হ্যালো বন্ধুরা, চলে এলাম আবারও একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। তার আগে বলি, যারা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দাও, যাতে আমার কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, আপনাদের এক একটি লাইক আমাকে আরেকটা নতুন ভিডিও বানাতে উৎসাহ করে তোলে। আজ আমি বানাবো ঝাল ঝাল চিকেন কষা। তার জন্যে প্রথমে চিকেনটাকে ভালো করে পরিষ্কার করে তার মধ্যে লবণ, হলুদ গুঁড়ো এবং সরিষার তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিব আধা ঘন্টা। তারপর অন্যদিকে কড়াই গরম করে তার মধ্যে সাদা তেল অথবা সরিষার তেল দিব। তেল গরম হয়ে গেলে তার মধ্যে করে শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে তারপরে পেঁয়াজ কুচি, টমেটো কুচি এবং কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিব। তারপর তাতে সামান্য পরিমাণে লবণ দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিব। মশলাটা হালকা ভাজা হয়ে গেলে তার মধ্যে রসুন বাটা দিয়ে ভালো করে নেড়ে তারপর আদা বাটা দিয়ে দিব। তারপর তার মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে তাতে মশলা যাতে না পুড়ে যায় তার জন্য সামান্য পরিমাণে জল দিয়ে একটা ঠিক গ্রেভি বানিয়ে নিব। গ্রেভিটা ফুটে গেলে মশলা থেকে তেল ছেড়ে দিলে তার মধ্যে ওই ম্যারিনেট করা চিকেনটি দিয়ে ভালো করে নাড়বো এবং তার মধ্যে আলুগুলো অ্যাড করবো। আপনারা চাইলে আলুটাকে ভেজেও দিতে পারেন। তারপর টাইম নিয়ে একটু চিকেনটাকে কষিয়ে নেব। কষা হয়ে গেলে তার মধ্যে চিকেন মশলা এবং গরম মশলা গুঁড়ো দিয়ে খানিকটা পরিমাণে জল অ্যাড করে ভালো করে ফুটিয়ে নেব। ফুটে গেলে এটা নামিয়ে সার্ভ করব। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখার জন্য thanks for watching guys.